আসসালামু আলাইকুম। প্রতি বছরের ন্যায় এবারও গাজী মেডিকেল কলেজ হাসপাতালে ফ্রি অপারেশন ক্যাম্প অনুষ্ঠিত হচ্ছে। এ পর্যায়ে আঠারো জন অসচ্ছল রোগীকে এখানে অপারেশনের ব্যবস্থা করা হয়েছে। বিশেষ করে ল্যাপারোস্কোপিক গলব্লাডার সার্জারি বা laparoscopic cholecystectomy, hernia, hydrocele, haemorrhoid, prostate, prostatic carcinoma, gastric surgery সহ অনেকগুলো অপারেশন আমরা এখানে এই ফ্রি সার্জিক্যাল ক্যাম্প বা ফ্রি অপারেশন ক্যাম্পে করে দেওয়া হচ্ছে। আমরা সবসময়ই চিন্তা করি যে ক্লিনিক বা হাসপাতাল যেগুলো প্রাইভেট সেক্টরে আছে, শুধু এগুলো বিত্তবানদের জন্যই নয়, আমাদের এখানে পনেরো পার্সেন্ট ফ্রি বেড আছে, এই ফ্রি বেডে তারা ভর্তি হয় এবং আমরা ক্যাম্প করে সেই অপারেশনগুলো করে থাকি।
আসসালামু আলাইকুম। গাজী মেডিকেল কলেজ হাসপাতালে ফ্রি অপারেশন ক্যাম্প চলছে। আমরা ইতিমধ্যে তেরোটি অপারেশন সমাপ্ত করেছি। তো প্রতি বছরের মতো এবারও সুন্দরভাবে আমাদের কার্যক্রম এগিয়ে চলছে। বিশেষ করে আমি ধন্যবাদ জানাবো আমাদের সঙ্গে surgery team, department of surgery পক্ষ থেকে আমাদের বারো জনের একটি টিম সবসময় কাজ করছে এবং যাদের কথা না বললেই নয় তারা হচ্ছে অ্যানেস্থেশিয়া ডিপার্টমেন্ট, যাদের অকৃত্রিম হেল্পের জন্যে এবং তাদের আমাদের সঙ্গে সবসময় সমন্বয় করে কাজ করার জন্যে আমরা সুন্দরভাবে এগিয়ে যেতে পারছি।
আসসালামু আলাইকুম, আমি ডাক্তার ইকবাল কবির, খুলনা গাজী মেডিকেল কলেজের অ্যানেস্থেশিয়া বিভাগের বিভাগীয় প্রধান। আমাদের এখানে আঠারোটি পেশেন্টকে সম্পূর্ণ বিনা খরচে অপারেশনের ব্যবস্থা করা হয়েছে। ইতিমধ্যে তেরোটি অপারেশন সম্পন্ন হয়েছে। আমাদের আমার সাথে আমার সহকর্মী ডাক্তার গায়ত্রী, ডাক্তার শান্তনু, ডাক্তার হাদিউজ্জামান সহ আমাদের ওটি স্টাফ, বিশেষ করে সিনিয়র স্টাফ নার্স সহ অনেকেই খুব উৎফুল্লভাবে সহযোগিতা করেছে বলে আমরা সম্পূর্ণভাবে কাজটাকে সম্পূর্ণভাবে সমাধান করতে পেরেছি। আশা করি বাকি অপারেশনগুলো আমরা সুন্দরভাবে সম্পূর্ণ করতে পারবো ইনশাল্লাহ।